আসানসোলের প্রগতির উদ্যোগে ১২তম রক্তদান শিবির অনুষ্ঠিত হল আসানসোল রবীন্দ্র ভবনে। প্রায় ১০০ ইউনিট রক্তদান করেন রক্তদাতারা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
না না, প্রগতি তো এই পুজোর মতো করে না যে বছর একবার পুজো করতে হবে, প্রথম হবে কিছু একটা করতে হবে, চলো কিছু করে দেখাই, সেই মানসিকতা নিয়ে প্রগতি করে না। প্রগতি একটা সামাজিক দায় এবং দায়িত্ব কর্তব্য থেকে তারা প্রত্যেক বছর ধারাবাহিকভাবে কিছু সমাজের যাতে উপকার হয়, সবাই যারা পিছিয়ে পড়া মানুষ, যারা দুর্বল শ্রেণীর মানুষ, প্রান্তিক মানুষ, তাদের পাশে সব রকম সাহায্য নিয়ে তারা পাশে দাঁড়ায়।
আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, মেয়র পরিষদ গুরুদাস চট্টোপাধ্যায় ও বিশিষ্ট সমাজসেবীরা। প্রগতির সাথে যৌথভাবে এই অনুষ্ঠানে ছিলেন বিএন ঘাঁটির সদস্যরা।
এবছর আমরা আসানসোল প্রগতি এবং বিএন ঘাঁটির যৌথ প্রয়াসে ১২তম রক্তদান শিবির আসানসোল রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আসানসোল জেলা হাসপাতাল এবং বার্নপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবং সকল স্বেচ্ছায় রক্তদাতা যারা আসছেন এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, প্রত্যেকের সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরই এটা হয়। গত বছরও আমাদের এখানে ১০৪ ইউনিট ব্লাড ডোনেট হয়েছিল। এবছরও আশা করছি হয়তো ১০০ ইউনিট হতে পারে। আসানসোল রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী সোমাত্মানন্দজি মহারাজ এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় অমরনাথ চ্যাটার্জি মহাশয়ের উপস্থিতিতে এবং অন্যান্য অতিথিবৃন্দ তারা উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং সিস্টার নিবেদিতার পায়ে পুষ্পার্ঘ্য প্রদান করে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের রক্তদান শিবির সূচনা হয়।
আসানসোলে বসে বিদেশি নাগরিকদের প্রতারণার ছক। বিশেষ সূত্রে খবর পেয়ে এই প্রতারণা চক্রের হদিশ পেল আসানসোল দুর্গাপুর পুলিশের সাইবার থানা। রীতিমতো কল সেন্টার খুলে আমেরিকা সহ বিভিন্ন দেশের নাগরিকদের অ্যান্টিভাইরাস বিক্রি ছক করে টাকা নিয়ে প্রতারণা করত। পুলিশ এই ছয়জনকে গ্রেপ্তার করেছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে বেশ কয়েকটি এসএসডি ও হার্ড ডিস্ক। পুলিশ জানিয়েছে, আমেরিকার কোনো প্রতারণার সংস্থার সাব এজেন্ট হয়ে এরা কাজ করত। আমেরিকার ওই সংস্থা ওই দেশের নাগরিকদের জাঙ্ক মেল পাঠাতো, তাতে ভয় দেখানো হতো তাদের সিস্টেম ক্র্যাশ করতে পারে। কম্পিউটারে অ্যান্টিভাইরাস নেওয়ার জন্য ফোন নম্বর দেওয়া হতো ওই মেলে। বিদেশি নাগরিকরা ওই নম্বরে ফোন করলেই প্রতারকদের খপ্পরে পড়ত। সেই ফোনগুলি আসানসোলের ওই কল সেন্টারে আসতো। টেলিকলাররাও নিজেদের নাম পরিবর্তন করে বিদেশিদের নাম নিয়ে ফোন করত।
পুলিশ 6 জনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই আন্তর্জাতিক প্রতারণা চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ।
আসানসোল সাউথ পিএসের আন্ডারে যে হাটন রোডটা আছে, ওখানটাতে একটা মানে ফেক কল সেন্টার চলছে। তো সেটাকে পরবর্তীকালে টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা সেটাকে ভেরিফাই করি এবং সেটা শিওর হওয়ার পর গতকাল রাত্রে আমাদের সাইবার পিএসের টিম আইসি সাইবার নেতৃত্বে ওখানটাতে গিয়ে ওই ইনফরমেশনটাকে ভেরিফাই করার জন্য যায় এবং গিয়ে আমরা ওখানটাতে দেখতে পাই যে প্রায় ছজন লোক ওখানটাতে তাদের সামনে ডেস্কটপ ইত্যাদি সাজিয়ে তারা হেডফোন দিয়ে ইত্যাদি ইত্যাদিভাবে কথাবার্তা কন্টিনিউ চলছে। যখন তাদেরকে ভেরিফাই করা হয়, তখন জানতে পারা যায় যে ওরা বেসিক্যালি তখন রাত্রি নিয়ার অ্যাবাউট 12টা, 12:30, তখন ওরা কন্টিনিউ যখন কথাবার্তা বলছে এবং পরবর্তীকালে ওদের প্রাইমারিলি জিজ্ঞাসাবাদ করতে শুরু করা হয়, তখন আমরা বুঝতে পারি যে ওরা বিদেশি যে বিভিন্ন লোক আছে তাদের সাথে কথাবার্তা বলছে। বিশেষ করে পরে আরও পরে জানতে পারা যায় যে ওরা ইউএসএর যারা সিটিজেন আছে এবং কানাডার যারা সিটিজেন আছে তাদের সাথে কথাবার্তা বলছে। তো আরও যখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করা হয়, তখন আস্তে আস্তে আসল ঘটনা বেরিয়ে আসতে শুরু করে যে ওরা আস্তে আস্তে স্বীকার করতে শুরু করে যে টেকনিক্যাল সাপোর্টের নাম করে ওরা বিভিন্ন ফরেন কান্ট্রি, বিশেষ করে ইউএসএ এবং কানাডার যে সাধারণ মানুষ আছে তাদেরকে টেকনিক্যাল সাপোর্টের নাম করে তাদের সিস্টেম ইত্যাদি হ্যাক করে নিয়ে, সিস্টেম ইত্যাদি, তাদের যে কম্পিউটার সিস্টেম যেগুলো থাকে সেগুলোকে তারা হ্যাক করে নিয়ে, মানে অ্যান্টিভাইরাসের নাম করে আর কি, হ্যাক করে নিয়ে তাদের কাছ থেকে একটা মোটা টাকা তারা এটাকে দাবি করে আর কি।